বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর এখন রান্নাটা চাপিয়ে দেব। প্যান বসিয়েছি অনেকক্ষণ আগে, প্যানটা গরম হয়েছে, আর তার মধ্যে আমি ঢেঁড়সগুলো কেটে দিয়ে দিয়েছি। আর ঢেঁড়সের সাথে আমি পেঁয়াজ আর মরিচ আগেই কেটে দিয়েছি। এখন লবণ আর হলুদটা দিয়ে নাড়াচাড়া করে ঢেকে নাড়াচাড়া করে রেখে দেব। তো ঢেঁড়সটা ঢাকা লাগে না, আমি ঢাকার কথা বলে দিয়েছিলাম, কিন্তু ঢেঁড়সটা ঢাকা লাগে না, আমিও ঢাকি না, আপনারাও ঢাকবেন না নিশ্চয়ই। তো এই যে দেখতে পাচ্ছেন পাশে আমি ডাল বাগার দিয়ে দিব। এখন ঢেঁড়সটা নাড়াচাড়া দিলাম, কারণ না হলে লেগে যায়। তো এদিকে আমি ডালটা সম্বারা দিয়ে দেব। ডালটা সম্বারা দিয়ে আমি এখন রুই মাছ রান্না করব আর দুই টুকরো তেলাপিয়া মাছ রান্না করব। তো একজন আবার রুই মাছ খায় না, তার জন্য আলাদা একটা তরকারি প্রতিদিনই রান্না করা লাগে, কারণ সে অনেক কিছুই খায় না, তার জন্য সবসময় আলাদা কিছু রান্না করাই লাগে। তো দেখতে পাচ্ছেন আমি কড়াইতে আগে তেলাপিয়া মাছটা দিয়ে দিলাম, আরও একটা মাছ দেব। তো তেলাপিয়া মাছটা ভাজা হওয়ার সাথে সাথে আমি রুই মাছটাও দিয়ে দিলাম। তো এখানে তেলাপিয়া মাছ আর রুই মাছ একসাথেই আমি ভেজে নেব। ভেজে আলু পটল দিয়ে রুই মাছটা রান্না করবো, আর তেলাপিয়া মাছটা একটা আলু টমেটো দিয়ে ভুনা করে নেব। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমার ঢেঁড়স ভাজিটা হয়ে গেছে। এখন আমি মাছটা ভাজা হচ্ছে, মাছটা ভাজা হয়ে গেছে আমার। এদিকে আর একটু তেল দিলাম কড়াইতে। এখন আমি আলু পটলটা দিয়ে দেব। এই জন্য আমি জিরা তেলের মধ্যে দিয়েছি, আর সামান্য পেঁয়াজও দেব। জিরার সাথে পেঁয়াজটা দিলে একটু তরকারিটাও ভালো লাগবে, খেতে খারাপ লাগে না। তো এখন আমি আলু পটল একসাথেই দিয়ে তেলের মধ্যে নাড়াচাড়া করব, আর একটু লবণ দিয়ে দেব। তো লবণ দিলে আলু পটল থেকে জল ছাড়ে, এই জন্য লবণটা আগেই দেওয়া, না হলে আবার একটু পড়ে পড়ে ওঠে। আর আমি এই কড়াইতে তরকারিটা কষিয়ে দেব, আর এই পাশের কড়াইতে আমি অন্য একটুখানি ওই যে তেলাপিয়া মাছ রান্না করব সেটা আমি বসিয়ে দেব। আলু পেঁয়াজ একসাথে দিয়ে দিয়েছি, আর এখানে আমি লবণটা দিয়ে দিলাম। লবণ দিয়ে এদিকেও সব মশলাগুলো দিয়ে দেব। এই পাশে মশলা কষানো দিয়ে দিয়েছি, আর এদিকে আমার আলু পটলের তরকারিটা হচ্ছে। আর গ্যাসের চাপটা আজকে একটু কম, তার জন্য আমি দুটো তরকারি পাশাপাশি বসিয়ে দিয়েছি। আর এখানে তো একেবারে অল্প তরকারি হয়, এজন্য আমার আর কি অল্প তরকারি আলাদা রান্না করতে খুবই একটা বিরক্তকর লাগে। তারপরও বসাতে হবে, কিছুই করার নাই, কারণ যেহেতু একজনে এটা সেটা খায় না, ওর জন্য তো আলাদা কিছু করাই লাগবে, না হলে খাবে কি দিয়ে। তো বন্ধুরা এই পাশে দেখতে পাচ্ছেন আমি সব মশলাগুলো পেস্ট করে দিয়ে দিয়েছি। এখানে একটু আদা দিয়েছি, তারপরে দিয়েছি জিরা ধনিয়ার গুঁড়ো, গুঁড়ো হলুদ, গুঁড়ো মরিচ আর লবণ তো আগেই দিয়েছি। আর আমরা সব মাছের রসুন খাই না, বড় মাছে তেমন একটা রসুন খাই না। এখানে তেলাপিয়া মাছের মধ্যে আমি আবার একটু রসুন দিয়েছি, আদা দিয়েছি, সবই দিয়েছি। আর আদাটা পটল আলুর সাথে খুবই ভালো যায়, আর সাথে রুই মাছ আছে, আদাটা তো দিতেই হবে, এজন্য আদাটা দিয়েছি। আর এদিকে মাছটাও আমার দেওয়া হয়ে গেছে, তরকারিটা বলক এসেছিলো তার জন্য মাছটাও দিয়ে দিয়েছি একসাথে, আর এদিকে মাছটাও দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই যে কয়েকটা আলু আমি গালিয়ে দিলাম। আমাদের মা ঠাকুমাদের দেখতাম এভাবে আলু পটলের তরকারি, যে তরকারিটা ডাঁটার তরকারি, এইগুলো এভাবে একটু আলু গলিয়ে দেয়, তাহলে তরকারির ঝোলটা একটু ঘন হয়। আর এখন ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমার রান্না বাড়া প্রায় শেষ। এদিকে এখন ভাতটা ছ্যাঁকা দিয়ে দিচ্ছি, আর এদিকে আমি সব কিছু পরিষ্কার করে নিব। তো বন্ধুরা ভালো থাকবেন, আর নমস্কার, আদাব।